দূর করার জন্য ঘাড়ের যে মাংসপেশিগুলো স্টিফনেস হয়ে থাকে, ঘাড়ের যে হাড়গুলো, এই হাড়গুলো রেঞ্জ অফ মোশন কমে যায়, এগুলোকে বাড়াতে হবে। মাসেলের স্টিফনেস দূর করলে এই সার্ভিকোজেনিক হেডেক বা মাথা ব্যথার যে সমস্যা, এই সমস্যা দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা এইখানে ধরে এইভাবে আস্তে আস্তে মাসাজ করতে পারেন 1 থেকে 2 মিনিট। দিনে কমপক্ষে 2 থেকে 3 বার এভাবে মাসাজ করবেন। এভাবে মাসাজ করলে এদিকের যে মাংসপেশিগুলো টাইট হয়ে থাকে, স্টিফনেস থাকে, এগুলো ধীরে ধীরে রিলিজ হবে এবং মাথা ব্যথা ধীরে ধীরে কমে আসবে। এছাড়া আপনারা এখানে হালকা গরম সেক দিতে পারেন, এমনকি আইসের সেকও দিতে পারবেন, বরফের সেকও দিতে পারবেন। এছাড়া আপনারা এখানে পালপেশন করতে পারবেন, এরকম করতে পারবেন। আপনারা এরকম একটি বেল্ট বা গামছা তোয়ালে নিয়ে এইভাবে আপনারা এখানে।